Flashback.
High, আমি হচ্ছে তোমাদের Mini Vlogger Liza. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইভেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমরা মেবি সবাই একটা কিছু খেয়াল করছো যে আজ কয়েকটা দিন অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আমাদের রাজবাড়িতে তো প্রায় টানা 7 দিন ধরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। জানি না অন্য কোথাও কি অবস্থা, তোমাদের কোন জেলার কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের বৃষ্টির মধ্যে কার কেমন কি ক্ষতি হয়েছে এটা তো আমি জানি না, কিন্তু আমার তো অনেক বেশি ক্ষতি হয়ে গেছে। বৃষ্টির পানির ছিটা এসে বৃষ্টির পানি আর মাটি একসাথে মিক্সড হয়ে আমার বাগানটা একদম নোংরা হয়ে গেছে। এখন এই বাগানটা মূলত আমাকেই পরিষ্কার করতে হবে। একটা বাগান করার থেকে কিন্তু একটা বাগান পরিষ্কার রাখাটা অনেক বেশি কষ্টকর, সেটা তোমরা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তোমরা জানো তো ছাদ বাগান পরিষ্কার করাটা কিন্তু আমার কাছে খুব বেশি কষ্টকর লাগে না, কিন্তু আমার কাছে বেশি কষ্টকর লাগে এই ব্যালকনি যে গাছগুলো এগুলো পরিষ্কার করা। কারণ ব্যালকনির সাদা টাইলসগুলোতে কিন্তু অনেক স্পট পড়ে যায়, আর যে গাছগুলো সেগুলো তো সরাইতে নড়াইতেই দিনটা চলে যায়। এই দিক দিয়ে আমি তো আমার ফুলের গাছগুলো এক সাইডে রেখে দিছি, আর এগুলো টানতে টানতেই তো আমার মাজার হাড্ডি ব্যথা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার ব্যালকনির কি অবস্থা। এরকম অবস্থা কেউ যদি এসে দেখে তাহলে তো বিশ্বাসই করবে না যে এটা টাইলস করা একটা ব্যালকনি। আমি তো এই ব্যালকনিটা পরিষ্কার করতে গিয়ে একদম হিমশিম খেয়ে গেছিলাম, মানে এতটা পরিমাণে মাটি ছিল বলার মতো না। ফ্লোর তো আমার মুছতে হয়েছে, পাশাপাশি দেয়ালগুলো আমার সুন্দরভাবে পরিষ্কার করতে হয়েছে। আর আমার বাসা যেহেতু রাস্তার পাশে, এর জন্য হচ্ছে বাসায় বেশি নোংরা হয়। যাই হোক, এই দিক দিয়ে আমি তো অনেকটা চেষ্টা করছি আমার ব্যালকনিটাকে পরিষ্কার করার, বাট তেমন একটা পরিষ্কার হয় নাই, মাঝে মাঝে হচ্ছে স্পটগুলো থেকে গেছিলো। যাই হোক, ওইগুলো ভিক্সল দিয়ে পরিষ্কার করলে হয়ে যেত, বাট আমার হাতে সময় কম ছিল, মানে আমার বৃষ্টির মধ্যে আর কাজ করতে ইচ্ছা করতেছিল না, এর জন্য আমি শর্টে সেরে ফেলছি। কিন্তু ভাই আমি তো একটা কথা বলবো যে হ্যাঁ, আগের থেকে আমার ব্যালকনিটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। যাই হোক, ব্যালকনিটা পরিষ্কার করে নেওয়ার পরে আমি তো আমার গাছগুলো আবার আগের মতো করে রেখে দিচ্ছিলাম। ব্যালকনিটা কিন্তু পরিষ্কার করে নেওয়ার পরে একদম ফ্রেশ ফ্রেশ লাগতেছিল, মানে আমার কাছে যেমনটা ভালো লাগতেছিল নিশ্চয়ই আমার গাছগুলোর কাছেও ঠিক তেমনটাই লাগছিল। আমি তো অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে আমার ব্যালকনিটা আমি পরিষ্কার করব, কিন্তু আমার সময় হচ্ছিল না। আর আজকে তো এই বৃষ্টির জন্য তাও আমার ব্যালকনিটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। কোনো কিছু অলসতা করলে সেই কাজটা আর হয় না, আর আমি তো একটু বেশি অলসতা করছিলাম এখানে, বাট এখন তো পরিষ্কার হয়ে গেছে। আর এখন তো আমার কাছে অনেকটা ভালো লাগতেছে আমার গাছগুলোকে দেখে। আর ফাইনালি আমার ব্যালকনিটা আমি আগের মতো সুন্দর করে ফেলছি। বাই the way guys, আমি তোমাদের কাছ থেকে একটা আইডিয়া নিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি তো ভাবতেছি যে আমার ব্যালকনিতে আমি আরও কিছু গাছ অ্যাড করব। তো তোমরা যদি সাজেস্ট করতা যে কোন কোন গাছ লাগালে ভালো দেখাবে, সেটা আমি ট্রাই করতাম আমার ব্যালকনিতে লাগানোর জন্য। তো ইনডোর প্লান্টের মধ্যে কি কি গাছ লাগানো যাবে আমার ব্যালকনিতে, সেটা তোমরা সবাই আমার কমেন্ট করে জানিয়ে দিতে পারো, তাহলে আমি আমার ব্যালকনিতে নতুন গাছগুলো অ্যাড করতে পারবো। যাই হোক, আর আমি যদি কোনো গাছ লাগিয়ে থাকি তাহলে সেগুলোর আপডেট তো আমি অবশ্যই তোমাদেরকে দিব। তো গাইস, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবা।